এই বেসমেন্ট ফ্লোরে আমি সুন্দর সুন্দর একটা ফুল গাছ লাগিয়ে দিয়েছি। এই জায়গা থেকে যদি ওরা ফুলের মতো সুন্দর পবিত্রভাবে গড়ে ওঠে, হ্যাঁ, আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ। ওই ভবিষ্যতে যে কোনো কর্ম জায়গায় যখন যাবে, সে বিভিন্ন দুর্নীতির থেকে দূরে থাকবে, তার দ্বারা সমাজ উপকৃত হবে, দেশ পরিবর্তন হবে। দেখেন, গাছ আমাদের পরম বন্ধু। এই পরম বন্ধুকে ছাড়া আসলে আমরা কখনো চলতে পারবো না। একটা গাছ, হ্যাঁ, যদি আমাদের অক্সিজেন না দেয়, তাহলে এই অক্সিজেন ছাড়া আমরা বাঁচবো কিভাবে? এই যে এখানে ফুল গাছটা রাখার দুটি উদ্দেশ্য করেছি। স্টুডেন্টদের এই ফুল গাছ থাকবে, ফুলের মতো তাদের পবিত্র থাকবে, তাদের নৈতিকতা শিষ্টাচার ভিন্ন হবে, এবং এই ফুল গাছ থেকে বাচ্চাদের যাতে অক্সিজেনের ঘাটতি না হয়। এই যে এইখানে আমার একটা গাছ আছে, এই গাছটা অনেক দামি গাছ, এই গাছ প্রচুর পরিমাণ অক্সিজেন দেয়। এত পরিমাণ অক্সিজেন দেবে যে এই জায়গায় যদি কারো অক্সিজেনের ঘাটতি থাকে, সে বারান্দা আসবে, মুক্ত হস্তে হাঁটবে, তাকে প্রাণবন্ত লাগবে, সুন্দর লাগবে। এই গাছটা এই অক্সিজেন যেমন দেবে এবং সে মানুষকে পবিত্র মতো রাখবে, ঠিক তেমনি আমার এখানে সবচেয়ে এটা আমি আপনার মাধ্যমে একটি সবাইকে জানাতে চাই যে একটা বাগানে এত রেস্ট্রিকশন দেওয়ার পরে ফুল গাছ থাকে না, কিন্তু আমার স্কুলের স্টুডেন্টসরা এত ওবিডিয়েন্ট, এত পোলাইট, একটা ফুল গাছ টোকা দিয়ে হাত দেবে না। এটা কোনো শাসন করতে হয় না। এটা আমাদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন, যে স্টুডেন্টদের আমরা ইচ্ছা করলে যদি তাদের ঘুরাইতে পারি, পরিবর্তন করতে পারি, সমাজ যেমন পরিবর্তন হবে, দেশ তেমনই পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হবে। তার দৃষ্টান্ত স্থাপন হলো মাজেদা আলী স্মরণ উচ্চ বিদ্যালয়।